আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। আজ আমরা তাশাহুদ বা আত্তাহিয়্যাতু বাংলা উচ্চারণ, আরবি উচ্চারণ এবং অর্থ সহ শিখব। যাদের মুখস্থ নাই অতি সহজে মুখস্থ করতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য বিনয়ের সাথে অনুরোধ রইল। তো চলুন শুরু করি।
আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়্যাতু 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 লিল্লাহি লিল্লাহি।
এখানে খালি আলিফ ডাইনে জবর এক আলিফ পরিমাণ টানতে হবে। এখানে খাড়া জবর আছে, এক আলিফ টান হবে।
লিল্লাহি ওয়াস-সালাওয়াতু,
এখানে অত খালি আলিফ ডাইনে জবর এক আলিফ পরিমাণ টানতে হবে।
ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ওয়াত-তাইয়্যিবাতু
আছে, কিন্তু এখানে অক্ষ করছে বলে অত্তয়্যিবাত যথম দিয়ে পড়ছে, কিন্তু অত্তয়্যিবাত এটিও পড়া যাবে।
ওয়াত-তাইয়্যিবাতু,
এখানে খালি আলিফ ডাইনে জবর এক আলিফ টেনে পড়তে হবে।
ওয়াত-তাইয়্যিবাতু। আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত
অথবা
অত-তাইয়্যিবাতু,
সব মৌখিক ইবাদত আল্লাহর জন্য।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আসসালামু,
এখানে খালি আলিফ ডাইনে জবর এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে।
আসসালামু আলাইকা আলাইকা আইয়ুহান নাবিয়্যু,
নুন এবং মিমে তারজিদ থাকলে গুন্না করিয়ে পড়তে হয়।
আইয়ুহান নাবিয়্যু,
এখানে হা নুন জবর হান, তাসদীদের ডাইন পাশে যেখানে হরকত আছে, হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশ, সেখানে মিলিয়ে পড়তে হয়।
আইয়ুহান নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু।
হে নবী, আপনার প্রতি শান্তি।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি।
এখানে খাড়া জবরে এক আলিফ পরিমাণ টানতে হবে।
ওয়া রাহমাতুল্লাহি,
ওয়া রাহমাতুল্লাহি পড়ি আমরা অনেকে, কিন্তু আল্লাহ শব্দের ডান পাশে যদি জবর অথবা পেশ থাকে তাহলে ল উচ্চারণ হবে, জের থাকিলে লা উচ্চারণ হবে। যেমনিভাবে আমরা এর আগে পড়ে আসছি এখানে যে লিল্লাহি, যে আল্লাহ শব্দের এখানে ডান পাশে জের আছে এই জন্য লিল্লাহি, আর ওইখানে ডান পাশে পেশ আছে এজন্য
ওয়া রাহমাতুল্লাহি,
ল, এখানে এক আলিফ টান হবে এবং মোটা উচ্চারণ হবে।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে অক্ষ করছে বলে জজম দিয়ে পড়তে হবে।
ওয়া ওয়া বারাকাতুহু,
কাফে খালি আলিফ ডাইনে জবর এক আলিফ পরিমাণ টানতে হবে।
ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর অনুগ্রহ বরকত বর্ষিত হোক।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু,
খালি আলিফ ডাইনে জবর লামে এক আলিফ টান হবে।
আসসালামু আলাইনা,
এখানেও খালি আলিফ ডাইনে জবর।
আসসালামু আলাইনা, আলাইনা ওয়া আলা, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু, আশহাদু আল্লা ইলাহা,
এখানে আলিফের উপরে জবর আছে, হামজা লাম জবর আল্লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ পরিমাণ টানতে হবে এবং নুনকে পড়া যাবে না। জজম তাসদিদ এবং জজম পাশাপাশি থাকলে তাসদিদকে পড়তে হবে, জজমকে পড়া যাবে না।
আশহাদু আল্লা ইলাহা, খাড়া জবর থাকিলেও এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইলাহা ইল্লাল্লাহু, হামজা লাম জের ইল্লাম, লাম জবর লাল, ইল্লাল লাম খাড়া জবর ল, ইল্লাল্লাহ হা পেশ হু, ইল্লাল্লাহু। এখানে আল্লাহ শব্দের ডান পাশে জবর আছে তাই ল উচ্চারণ হবে। ইল্লাল্লাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া আশহাদু, ওয়া আশহাদু আন্না, নুনের উপর তারজিদ থাকলে গুন্না করে পড়তে হয়। আন্না মুহাম্মাদান, মিমের উপর তারজিদ থাকিলেও গুন্না করে পড়তে হয়। মুহাম্মাদান আবদুহু, আইন বা জবর আব কলকলা, এখানে বার উপর জজম আছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। আবদুহু, এখানে একটা উল্টা পেশ আছে, এখানে দেওয়া ভুল হয়েছে, এখানে একালি পরিমাণ টানতে হবে, উল্টা পেশ থাকিলেও একালি পরিমাণ টেনে পড়তে হয়। আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু। আশহাদু আল ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার আমরা পুরো তাশাহুদ একসাথে পড়ব।
আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়্যুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এবার আমরা বাংলা উচ্চারণটা পুরোপুরি দেখে নেব।
আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়্যুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ভিডিওটি বারবার দেখলে অবশ্যই আত্তাহিয়্যাতু আপনার মুখস্থ হবে এবং বেশি বেশি শেয়ার দেবেন যাতে আপনার আত্মীয় স্বজনের মাঝে যারা পারে না তারাও শিখতে পারবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।